মা বোন যারা এসেছেন, মা বোনেরা, আপনারা চারটি আমল করবেন।
চারটি আমল করবেন, চারটি আমল যদি করতে পারেন আল্লাহর জান্নাতের আটটি দরজা আপনাদের খুলে যাবে।
চারটি আমল যদি করতে পারেন আল্লাহর জান্নাতের আটটি দরজা আপনাদের জন্য খুলে যাবে। আমার ভাইরা, এক নাম্বার আমল হলো তারা যেন নামাজ আদায় করে, দুই নাম্বার আমল রমজানের রোজা রাখবে, তিন নাম্বার আমল স্বামীর খেদমত করবে, আর চতুর্থ নাম্বার আমল হলো তারা যেন সতীত্বের হেফাজত করে, তার মানে পর্দা করে।
আমার ভাইয়েরা, এক নাম্বার আমল হলো তারা যেন নামাজ আদায় করে, দুই নাম্বার আমল রমজানের রোজা রাখবে, তিন নাম্বার আমল স্বামীর খেদমত করবে, আর চতুর্থ নাম্বার আমল হলো তারা যেন সতীত্বের হেফাজত করে, তার মানে পর্দা করে।
এই পর্দা করা নফল না সুন্নাত?
এই পর্দা করা নফল না সুন্নাত?
কথা বলেন, কথা বলেন। পর্দা করা কিন্তু ফরজ, অথচ আজ পর্দা আছে, আজ পর্দা আছে আমার মা বোনদের দরজার সামনে পর্দা, এরপরে জানালায় পর্দা, আর একটা বাড়িতে আছে বৌমা, সেই বৌমার উপরে পর্দা দিয়ে রাখে।
পর্দা করা কিন্তু ফরজ, অথচ আছে আমার মা বোনদের দরজার সামনে পর্দা, এরপরে জানালায় পর্দা, আর একটা বাড়িতে আছে বৌমা, সেই বৌমার উপরে পর্দা দিয়ে রাখে।
সেই বৌমার নাম কি?
সেই বৌমার নাম কি?
হ্যাঁ, একুশ ইঞ্চি।
হ্যাঁ, একুশ ইঞ্চি।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
আজকে পর্দা যেখানে করা দরকার সে জায়গায় পর্দা নাই।
আজকে পর্দা যেখানে করা দরকার সে জায়গায় পর্দা নাই।
এমনকি দেখবেন দাদি আর নাতি একসঙ্গে রাস্তায় চলছে, দাদির বয়স সত্তর বছর, নাতির বয়স পনেরো বছর।
এমনকি দেখবেন দাদি আর নাতি রাস্তায় চলছে, দাদির বয়স সত্তর বছর, নাতির বয়স পনেরো বছর।
কত বছর?
কত বছর?
পনেরো আর সত্তর।
পনেরো আর সত্তর।
এখন আপনাদেরকে আমি বলতে চাই, এই যে সত্তর বছরের দাদি তার গায়ে দিয়েছে বোরখা, আর পনেরো বছরের যুবতী তার গায়ে নাই বোরখা।
এখন আপনাদেরকে আমি বলতে চাই, এই যে সত্তর বছরের দাদি তার গায়ে দিয়েছে বোরখা, আর পনেরো বছরের যুবতী তার গায়ে নাই বোরখা।
আচ্ছা বলেন তো, যুবকরা যখন তাকাবে ওই সত্তর বছরের দিকে তাকাবে না এই পনেরো বছরের দিকে তাকাবে?
আচ্ছা বলেন তো, যুবকরা যখন তাকাবে ওই সত্তর বছরের দিকে তাকাবে না এই পনেরো বছরের দিকে তাকাবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আচ্ছা, আপনাদের এলাকায় একটি উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
আচ্ছা, আপনাদের এলাকায় একটি উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
আপনাদের এলাকায় আম গাছ যখন লাগান, আম গাছ চিনেন না?
আপনাদের এলাকায় আম গাছ যখন লাগান, আম গাছ চিনেন না?
আম গাছ যখন লাগান ছোট্ট অবস্থায় দেখবেন ওইটাকে এলাকার ভেড়া, বকরি, ছাগল, গরুর হাত থেকে হেফাজত করার জন্য একটা ঘিরা দেওয়া হয়।
আম গাছ যখন লাগান ছোট্ট অবস্থায় দেখবেন ওইটাকে এলাকার ভেড়া, বকরি, ছাগল হাত থেকে হেফাজত করার জন্য ঘেরা দেওয়া হয়।
ওইটার নাম কি?
ওইটার নাম কি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
টোপা, আমরা বলি বেড়া, কি বলেন?
টোপা, আমরা বলি বেড়া, কি বলেন?
আচ্ছা, এই বেড়া দেওয়া হয় কেন?
আচ্ছা, এই বেড়া দেওয়া হয় কেন?
যাতে করে এলাকার গরু, ছাগল, ভেড়া, বকরির হাত থেকে ওই গাছটা হেফাজতে থাকে, এই জন্য ওই বেড়া দেওয়া হয়।
যাতে করে এলাকার ওই গাছটা হেফাজতে থাকে, এই জন্য বেড়া দেওয়া হয়।
এই গাছটা যখন বড় হয়ে যায়, বয়স যখন পঞ্চাশ হয়ে যায়, ষাট হয়ে যায়, আশা বলেন তো এমন কোনো পাগল আছে যে ওই গাছে আর বেড়া দিবে?
এই গাছটা যখন বড় হয়ে যায়, বয়স যখন পঞ্চাশ হয়ে যায়, ষাট হয়ে যায়, আশা বলেন তো এমন পাগল আছে ওই গাছে আর বেড়া দিবে?
কেন দিবে না?
কেন দিবে না?
কারণ পাগলও জানে যে বুড়া গাছে ভেড়া লাগবে।
কারণ পাগলও জানে বুড়া গাছে ভেড়া লাগবে।
আমার ভাইরা, এই জন্য সত্তর বছরের যে বুড়ি ওইটার দিকে কেউ তাকাবে না, পনেরো বছরের যে যুবতী ওইটার দিকে কিন্তু ভেড়া, বকরি, ছাগল লাগার সম্ভাবনা সবচাইতে বেশি।
আমার ভাইরা, এই জন্য সত্তর বছরের যে বুড়ি ওইটার দিকে কেউ তাকাবে না, বছরের যে যুবতী ওইটার দিকে ভেড়া ছাগল লাগার সম্ভাবনা সবচাইতে বেশি।
এই জন্য ওইটাকে দেওয়া লাগবে বোরখা, ওইটা খোলা থাকলেও কোনো সমস্যা নাই।
এই জন্য ওইটাকে দেওয়া লাগবে বোরখা, ওইটা খোলা থাকলেও নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আশা বলেন তো আরেকটা উদাহরণ দেয় আপনাদেরকে।
আচ্ছা বলেন তো, আরেকটা উদাহরণ দেয় আপনাদেরকে।
আপনাদের এলাকায় সাইকেল আছে না?
আপনাদের এলাকায় সাইকেল আছে না?
সাইকেল, আচ্ছা, সাইকেলের যে টাওয়ার আর টিউব যে থাকে, এই টায়ারটা আপনি ভিতরে দেন না বাহিরে দেন?
সাইকেল, সাইকেলের যে টাওয়ার যে থাকে, এই টায়ারটা আপনি ভিতরে দেন না বাহিরে দেন?
আর টিউব কোথায় থাকে?
আর টিউব কোথায় থাকে?
টিউবটা ভিতরে থাকে।
টিউবটা ভিতরে থাকে।
এখন সাইকেল আন্দোলন করছে, ও মালিক আমি পঞ্চাশ বছর আমি এই টিউবটা এখন টায়ারটা টিউবটা আন্দোলন করছে, আমি পঞ্চাশ বছর ভিতরে থেকেছে, আর ভিতরে থাকতে চায় না, এখন বাহিরে থাকতে চায়।
এখন সাইকেল আন্দোলন করছে, ও মালিক আমি পঞ্চাশ বছর আমি এই টিউবটা টায়ারটা টিউবটা আন্দোলন করছে, আমি পঞ্চাশ বছর ভিতরে থেকে আর ভিতরে থাকতে চায় না, এখন বাহিরে থাকতে চায়।
এখন কোথায় থাকতে চায়?
কোথায় থাকতে চায়?
এখন বাইরে থাকতে চায়।
এখন বাইরে থাকতে চায়।
এখন আমি আপনাদের কাছে এখন একটা প্রশ্ন করতে চাই, আপনারা বলেন তো, এই যে টিউবটা যদি বাহিরে দিয়ে টায়ারটা যদি ভিতরে দেয়, এই সাইকেল চলবে না চলবে না?
এখন আমি আপনাদের কাছে
জোরে বলতে হবে, আরও জোরে। চলবে না। তাহলে আপনারা কেন বুঝেন না? মহিলা মহিলারা ভিতরের জিনিস পর্দার ভিতরে থাকবে, যেই মহিলারা বাইরে আসবে ওই মহিলারা কিন্তু ওই টিউবের মতো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কথা বলেন ঠিক কি না? এজন্য মা বোনেরা পর্দা করবেন। মা বোনেরা পর্দা করলে আপনার দাম, আপনার সম্মান আসমান এবং জমিনের চাইতে বেশি বানায় দিবেন কে? আরও জোরে বলেন। ও ও মা বোনেরা, ও বোনেরা আমার, যারা পর্দা করেন না, যারা পর্দা করে চলতে চান না, আপনারা যারা যুবককে দেখানোর চেষ্টা করেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা যেই চরিত্রের হবেন আপনার স্বামীও কিন্তু সেই চরিত্রের হবে। যদি আপনারা ভালো হন আপনার স্বামীও ভালো হবে। কথা বলেন না কেন? এ যুবক ভাই, শুধু মহিলাদের ওয়াজ শুনলে হবে না, আপনাদেরকেও ভালো হওয়া লাগবে। এখন আপনার বান্ধবী বলেছে রাত বারোটার পরে দেখা হবে, ও এখন চিন্তা করছে, গান ধরছে, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। কথা বলেন না কেন? এই জন্য আপনাদেরকেও ভালো হতে হবে। আমার ভাইরা, কষ্ট হয়, কষ্ট হয় আমার প্রিয় বন্ধুগণ। এজন্য ওই যে মহিলা মা বোনদের কথা বলতেছিলাম, মা বোনেরা আপনারা যদি পর্দার ভিতরে থাকেন, আপনারা যদি হেফাজতে থাকেন, ও মা বোনেরা, আপনাদের আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পর্দায় থাকার কারণে এমন স্বামী দান করবে, ওই স্বামী আপনার দুনিয়াতে সবচাইতে বড় সম্পদ। সুবহানাল্লাহ কোন। সম্মানিত মা বোন, সম্মানিত মা বোনেরা আমার, এজন্য আপনারা পর্দার ভিতরে থাকবেন, হেফাজতে থাকবেন। যুবকের পিছনে ঘুরে লাভ নাই, কারণ যে যুবকটার পিছনে ঘোরেন ওই যুবকটা কিন্তু আপনাকে বাদ দিয়ে আরও আটটা প্রেম করে। কথা বলেন, কথা বলেন। এজন্য মা বোনেরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে প্রেম করে আপনারা কিন্তু বারবার সেকে খেয়ে যাচ্ছেন। এজন্য আপনাদেরকে বলবো আর প্রেম করবেন না। মা বাবা পছন্দ মতো যে জায়গায় বিয়ে দিব ওই জায়গায় রাজি হয়ে যাবেন। আল্লাহ পাক আপনার কপালটা, ভাগ্যটা অনেক ভালো রাখবে। সুবহানাল্লাহ কোন।